আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমরা বিশ্বাস করি আল্লাহকে। ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? আমাদের রবকে মহব্বতে ডাক দিয়া বলেন, আমাদের রবকে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, তোমরা নিজেরা বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন বাঁচাবো? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কারণ মানুষ এবং পাথর হবে জাহান্নামের ইন্ধন। আমরা তো মানুষ, আর পাথর হবে জাহান্নামের ইন্ধন, মানে জ্বালানি। অবশ্যই আমরা জাহান্নাম চাই না, আল্লাহর জান্নাত চাই, ঠিক কিনা জোরে বলেন? যদি তাই হয় দুহাত খানা উঠে আল্লাহকে দেখান কারা কারা জান্নাত চাই। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এর মধ্যে একটা শ্রেণীর মানুষ হলো আদ-দায়ুস। দায়ুস কারা? দায়ুস হচ্ছে ওই সমস্ত নারীরা যারা বেপর্দায় চলে, এবং ওই সমস্ত পুরুষেরা যারা তাদের নিজের পরিবার পরিজনকে পর্দা পুশিদার ব্যাপারে, তারপরে নামাজের ব্যাপারে, মানে কোনো বিষয়ে শরীয়তের যে হুকুমগুলো আছে এই হুকুমগুলো মানানোর জন্য চেষ্টা করে না, এরাই হচ্ছে দায়ুসের কাতারে। এখন আপনি আপনার বাস্তব জীবনের সঙ্গে মিলান, আপনি মসজিদে নামাজ পড়েন, আপনার পরিবার নামাজ পড়ে না, তাহলে আপনার পরিবারকে নামাজ পড়ানোর দাওয়াত দেওয়া এটাকে আপনার দায়িত্ব ছিল কি ছিল না? যদি তাই হয়, আপনি আপনার মাকে, আপনি আপনার বোনকে, আপনি আপনার মেয়েকে দাওয়াত দিবেন নামাজের জন্য, পর্দার জন্য, আল্লাহর হুকুম, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, একটি পরিবারের মধ্যে এই তো কয়েকদিন পরে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারিতে কত বেহায়াপনা হয়, ও যুবক ভাইয়েরা, বয়োবৃদ্ধ বাবাজিরা, বিশেষ করে বয়োবৃদ্ধ বাবাজিদেরকে বলে যায়, আপনার বাড়িতে আপনার কন্যা সন্তান আছে, আপনার বাড়িতে আপনার কন্যা সন্তান, এই কন্যা সন্তান চোদ্দই ফেব্রুয়ারিতে রং বেরঙের কাপড় চোপড় পরে সাজলো, আপনি বাধা দিলেন না, আপনি নিষেধ করলেন না, আপনি বুঝালেন না, তাহলে কিন্তু আপনি দায়ুসের খাতায় পড়ে যাবেন। এই জন্য পরিবারে যদি মা মেয়েরা বাবার প্রতি এত শ্রদ্ধাশীল হয়, এত শ্রদ্ধাশীল হয়, সন্তান কন্যা সন্তান বাবার জন্য জীবন দিতেও দ্বিধাবোধ করবে না। কন্যা সন্তানদের এত মহব্বত বাবার প্রতি, তাহলে যদি তাই হয়, তাহলে আপনি একজন পিতা হিসেবে আপনি আপনার কন্যা সন্তানকে একটু যদি বুঝান, মা তুমি বেপর্দা হও না, তুমি যদি বেপর্দা হও তাহলে তুমিও দায়ুসের খাতায়, আমিও দায়ুসের খাতায়। আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাত পাবে না। এক নম্বর হলো দায়ুস। তাহলে নবীর কথা সত্য না মিথ্যা? যদি সত্য হয় তাহলে ও বয়োবৃদ্ধ বাবাজিরা, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলে যাই, আপনাদের পরিবারে যদি কন্যা সন্তান, যদি কন্যা সন্তান থাকে, তাদেরকে পর্দার ব্যাপারে তাদেরকে দাওয়াত দিতে হবে এবং তাদেরকে পর্দা করার জন্য বুঝায় বুঝায় বলতে হবে, ঠিক কিনা? এবং পর্দাশীল হয়ে যান। যদি আপনি পর্দাশীল না হন কিন্তু আপনি নিজেও জাহান্নামী হবেন, আপনার কারণে আপনার বাবাও জাহান্নামী হবে। এক নম্বর হলো দায়ুস, দুই নম্বর হলো আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান যারা হবে, পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য সন্তান যারা হবে, তারা কিন্তু কখনো জান্নাতি হতে পারবে না। ও যুবক ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করে বলে যাই, বাবার মহব্বত কেমন? ঈদের দিন যখন চলে আসে, মা বাবা নিজের গায়ের জামাটার দিকে খেয়াল করে না। আমার একটা সন্তান, আমার সন্তান যদি ভালো পোশাক না পরে, ওই বাবার দিলের মধ্যে ফেটে যায়, পৃথিবীর কেউ দেখে না, দেখে কে?
যারা বাবা হয়েছে তারা জানে, নিজের সন্তানকে যদি ভালো পোশাক দিতে না পারে ঈদের দিনে, কাউরে বলতে পারে না, বাবা তো বলতেই পারে না, মার কাছে বারবার দাবি করে সন্তান। ও যুবক ভাইরা, বাবা মার চেহারার দিকে একবার তাকাও, যদি বাবা মার চেহারার দিকে তাকাও নফল কবুলিয়াত হজের সওয়াব তোমার আমলনামায় হবে। এই জন্য মা বাবার চেহারার দিকে তাকাইবা আর দেখবা আমার মায়ের অবস্থা কি, বাবার অবস্থা কি, এরপরে দাবি দাওয়া করবা। অনেক যুবকেরা আছে মানতে চায় না, বুঝতে চায় না, কিন্তু বাবান পৃথিবীর মালিক নেশাগ্রস্ত অবস্থায় তোমার নামাজের ধারের কাছে যেও না। এই আয়াতখানা যখন পড়বে, এর আশেপাশে ব্যাখ্যা বিশ্লেষণ করবে, যদি কোরআন হাফেজ হয়, আলেম হয়, দিনদার হয়, পড়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারবে আমার আল্লাহ রাব্বুল আলামিন মদ হারাম করেছেন, এই মদ্যপায়ী হওয়া যাবে না। ঠিক কিনা বলেন? শিক্ষা ব্যবস্থা এমন থাকার দরকার। আল্লাহ বিশ্ব নবীর উপরে যখন কোরআন নাজিল করলেন, আমার আগে একজন আলোচক বলে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদের এমন শিক্ষা হওয়ার দরকার ভাই, যে আমরা কোথা থেকে এসেছি, এখানে এসে আমাদের কাজ কি, আবার আমরা আল্লাহর কাছে কখন কি কিভাবে কি করব, আমরা কি করে আমরা ফিরে যাব, এটা আমাদের জানার দরকার। এটা জানতে হলে কোরআনের শিক্ষার বিকল্প শিক্ষা নেই। সম্মানিত উপস্থিতি, জিকির করেন লা ইলাহা
খবর নিছে? খবর আসতে বলেন, আসতে বলেন। কয়টা বাজে ভাই? হুম, না ভালো ক্লাস সবাই না ডাক্তার দেরি করলে পরে আমার আপনি অনেক বসতে পারবেন না, আপনার একজন আপনার পরিবেশ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুগ শ্রেষ্ঠ আলেমকে ডাক দেয়া হারুন সমরকন্দি বললেন, ও মালিক ইবনে দিনার, আপনি হলেন এই জামানার শ্রেষ্ঠ ওলি। আপনার কাছে আমি বলি, আমি ছিলাম মদ্যপায়ী, আমি মদ পান করতাম। একদিনকার ঘটনা, আমি মদ পান করে এসে আমি আমার মাকে কোনো কথার কারণে আঘাত করতে শুরু করলাম। এমন সন্তান এই এলাকায় নাই, কিন্তু আরো অনেক এলাকায় আছে, ঠিক কিনা বলেন? মায়ের গায়ে হাত দেওয়ার মতো কুসন্তান কিন্তু ওই বাংলার জমিনে আছে, এই এলাকায় নাই। এলাকার মধ্যে সব ভালো, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, ও পর্দার মা বোনেরা, মায়ের চাইতে মহাব্বতের মানুষ পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। যদি কখনো কোনো পুলিশ আসে, আসার পরে সন্তানকে গ্রেপ্তার করে, আর কোনো মায়ের সামনে যদি ওই সন্তানকে মারা শুরু করে, কোন মা তার সন্তানকে আঘাত করতে দেবে না। ছেলেটা যদি চোর হয়, ছেলেটা যদি ডাকাত হয়, ছেলেটা যদি জুয়াখোর হয়, ছেলেটা মদখোর হয়, ওই সন্তানকে আঘাত করতে দিতে মা চাইবে না। কারণ মার ভালোবাসা হলো স্বার্থহীন ভালোবাসা। আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। মায়ের গায়ে ছিঁড়া শাড়ি, তুই যে বড় গাধা, তোর হুজুর বাবাই খাইতে দিলি বিশ হাজার টাকা সাদা। অনেক আছে মায়ের খোঁজ রাখে না, খবর রাখে না, মাকে খেতে দেয় না, মায়ের ভালোবাসা অর্জন করার চেষ্টা করে না, কিন্তু অনেক টাকা পয়সা ধন দৌলত নিয়ে গিয়ে পীর সাহেবের খেদমত করে। হক্কানি পীরের খেদমত করেন আলহামদুলিল্লাহ, হাদিয়া দেন আলহামদুলিল্লাহ, কিন্তু নিজের বাড়িতে মা আর চলতে পারে না, বাবা আর চলতে পারে না, একটা কোনায় মা বাবা বসে আছে, শুয়ে আছে। ওই মা বাবা পর্যন্ত গিয়ে বাজার থেকে একটা আপেল কিনে নিয়ে গিয়ে মা বাবাকে দেবেন। সামনে রমজান মাস আসতেছে, মা বাবার খেদমতের জন্য ইফতারি বরাদ্দ করবেন। মায়ের কাছে যাবেন, মায়ের কাছে গিয়ে এই যে হাদিয়া দেবেন, এই হাদিয়া দিলে আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু খুশি হবে না রে মুসলমান, শুধু খুশি হবে না আল্লাহ, শুধু খুশি হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের কামাই রুজির মধ্যে আল্লাহ বরকত দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যেন পাশে গোরস্থান, মা বাবার হক সম্পর্কে উস্তাদজি বলে গেছেন, মা বাবার খেদমত আমরা করব এবং মা বাবার জন্য আমরা দোয়া করব। সম্মানিত উপস্থিতি, আমরা গোরস্থানের পাশ দিয়ে যাব। গোরস্থানে যখন যাব, মা বাবার জন্য আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমরা দোয়া করব। ওই সন্তান, মদ্যপায়ী সন্তান মদ খাওয়া অবস্থাতে গিয়ে মাকে মারধর শুরু করেছে। মা মারধর খাওয়ার পরে এমন হয় না অনেক সময় যে মারতে মারতে বেতাল মানুষ, মদ্যপায়ী মানুষ মাকে মেরেছে, মেরে সেখানে আগুন জ্বলতেছিল, মা আগুনের মধ্যে পড়ে গেছে, তার স্ত্রী তাকে ঘরে নিয়ে চলে গেছে, খেয়াল করে নাই। মা এদিকে আগুনের তীব্রতায় মা আঘাতপ্রাপ্ত হয়েছে, এমনকি একটা পর্যায়ে মা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। মা দুনিয়া থেকে সন্তানের ধাক্কায় আগুনে পড়ে মারা গেল। এই অবস্থার উপরে ওই হারুন সমরকন্দ কাঁদতেছে আর বলতেছে, হুজুর, আমার জীবনে অপরাধ হয়তোবা এই দেখেন আমার হাত, আমি যে হাত দিয়ে মাকে মেরেছিলাম, হুজুর আমার এই হাতখানা নষ্ট হয়ে গেছে, আমার এই হাতখানা পচে গেছে। হুজুর আজ এক বছর না, দুই বছর না, তিন বছর না, আমি চল্লিশটা বছর পর্যন্ত হজ করি, কিন্তু আমার হজ আল্লাহ কবুল করে না। তাহলে চল্লিশ বছর দিয়ে হজ কবুল করে না, তুমি কেমনে জানলা? একটা প্রশ্ন। উনার জবাবের, উনার প্রশ্নের উত্তর হলো, হুজুর এই চল্লিশটা বছর হজ আমার কবুল হয় না, আমি জামানার শ্রেষ্ঠ কবি যারা, জামানার শ্রেষ্ঠ আলেম যারা, তাদের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে জানতে পাই।
যে কথা বলতেছিলাম, মুদমিনুল খামর, মদ্যপায়ী যদি কেউ হয় সেই ব্যক্তি আল্লাহ পাকের জান্নাত পাবে না। এই জন্য ও যুবকের দল, যদি এই তিনটা অভ্যাসের কোন একটা অভ্যাস আমার আপনার মধ্যে থাকে, অথবা এই তিনটা অপরাধের কোন অপরাধ যদি আমার আপনার মধ্যে থাকে, এটাকে ছেড়ে দিতে হবে, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুন। আমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন। জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের প্রধান মেহমান চলে এসেছেন, আমার কথাকে আমি আর দীর্ঘায়িত করে আপনাদের কষ্ট দেব না। সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো বললাম, যে কথাগুলো আমাদের জন্য আমলযোগ্য কথা, আল্লাহ তাআলা সেগুলো আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।